সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি মহাদেবপুর, নওগাঁ মহাদেবপুর ছাগল হাটে। এখানে আপনাদের বিভিন্ন ধরনের ছাগলের দরদাম জানানোর চেষ্টা করব। দেখি এখানে একটা বেশ বড় একটা খাসি আছে। আসসালামু আলাইকুম। ভাই, এই খাসিটার ওজন কতখানি হবে? 30-32 কেজি। এর দাম কত চাইলেন আপনি? 25,000। ক্রেতা কত বলছে এ পর্যন্ত? 21,000 পর্যন্ত বলছে। আপনার আশা কত, কত হলে বিক্রি করবেন এটা? 23,000 হলে বিক্রি হবে। বন্ধুরা, এই খাসিটি আপনারা যদি চান যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলছি, আমি নওগাঁ মহাদেবপুর হাট একটা ছাগল হাটিতে ছাগলের দরদাম জানানোর চেষ্টা করতেছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে দুইটা বড় ছাগল দেখা যাচ্ছে, খাসি। এই কালোটার দাম কত চাইলেন ভাই? এই কালোটা? হ্যাঁ, 18,000। কাস্টমার কত বলে? জি, আপনার আশা কত? 17,000 না? আর এটা মনে হয় দামাদামি চলতেছে। এখানে দামাদামি হয় খুব কানে কানে, কারণ এই ছাগলটা উনি 19,000 টাকা চাইলো লাস্ট। যাই হোক, এখানে অসংখ্য ছাগল উঠে। এখানে এই যে এই ছাগলগুলো বিক্রি হয়ে গেছে অলরেডি। এখানে কিছু দেশি ছাগল আছে, দেখি। সালাম আলাইকুম। এগুলো কি সব খাসি নাকি বাবা? কোনটার দাম কত চাইলেন? এই ছাগলটার দাম কত চাইলেন এটা?
7.5।
হ্যাঁ, 7.5। কাস্টমার কি দাম বলেছে এখন পর্যন্ত? কত বলছে? 6.5 না? আর এটা?
এটা বলিস 7।
এটা 7 বলছে না? আপনি কতর জন্য দেন নাই? আর 500 হলে দিয়ে দিবেন না? এটা তো কতখানি মাংস হবে আনুমানিক? 9 কেজি না? মাশাআল্লাহ। আর এটা?
16.5 করছে।
এই দুইটা 16.5 বলতেছে না? কতর জন্য দেননি আপনি?
18.5।
18.5-র জন্য দেননি না? আর দুইটাতে কতখানি মাংস হবে? 19 কেজির মতো মাংস হবে না? যাক, ধন্যবাদ। আমি আবার বলি, আমি মহাদেবপুর, নওগাঁ মহাদেবপুরে ছাগলের হাটিতে আছি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি করে নেবেন, আর যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের দেখি এখানে কিছু হ্যাঁ, এগুলো কি খাসি বাবা? কোনটার দাম কত চাইলেন?
জোড়াই নেবেন?
না বাবা, আমি দাম জানতে চাচ্ছি। কয়টা কোনটার দাম কত চাইলেন আপনি?
এটা 11 আর 10।
এক সাদাটা 10, লালটা 11 না? কাস্টমারকে দাম বলছে এখন পর্যন্ত?
এটা 9 বলছে, 9, আর এটা বলছে 8.5।
লালটা 9 বলছে। ও আচ্ছা, আপনারা কোথেকে আসছেন ভাই?
রাজশাহী থেকে ভাইয়া।
আপনাকে ছাগলের ব্যবসা করেন?
জি,
আপনাকে এইসব এলাকা থেকে ছাগল কালেকশন করেন না? আপনার নামটা কাইন্ডলি বলবেন?
মোহাম্মদ আনোয়ার হোসেন।
জি, আনোয়ার হোসেন।
মোহাম্মদ আনোয়ার হোসেন।
আপনার মোবাইল নাম্বারটা বলবেন?
017 37 94 60 93।
017 37 94 60 93। যাক, আপনারা যারা, উনি একজন ছাগল ব্যবসায়ী, ওনারা বিভিন্ন অঞ্চল থেকে এসে ছাগল কালেকশন করে আর কি এখান থেকে। আপনারা যদি যোগাযোগ করতে চান আর ছাগল কিনতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
এটা আপনি 12 কেজি তো টাকা আছেন, 12 কেজি বেশি হবে।
বরাবরের মতো আমি আজকে একটু দেরি করে আসছি ছাগলের বাজারে। ছাগল অলরেডি অনেক বিক্রি হয়ে গেছে। এটা খাসি না বাবা? এটা বয়স কতখানি? দুদাঁত। দাম কত চাইলেন? 11,000। কাস্টমার কত বলে আপনার? 10, 9.5। আপনি কতের জন্য দিচ্ছেন না? 500, মানে 10.5 হলে দিয়ে দিবেন না? এটা মাংস কতখানি হবে বাবা? 13 কেজি। মাশাআল্লাহ। আপনি কি ছাগলের ব্যবসা করেন নাকি? আপনার নাম কি?
লুৎফর রহমান।
লুৎফর রহমান। একটু জোরে বলেন।
লুৎফর রহমান।
আপনার মোবাইল আছে? মোবাইল নাম্বার আছে?
আছে 01738 8 556 702।
নাম্বারটা বলতে পারেন? 01738 556 702। কেউ যদি ছাগলের জন্য যোগাযোগ করে আপনি দিতে পারবেন না? মাশাআল্লাহ, ঠিক আছে। তো বন্ধুরা, লুৎফর ভাইয়ের নাম্বার দিলাম আপনারা, উনি এখানকার দীর্ঘদিনের একজন ছাগল ব্যবসায়ী। আপনারা যদি ছাগল নেন তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এটা কি ছাগল, খাসি নাকি ভাই? মাংস কতখানি হবে এটার? 12 কেজি, 13 কেজি না? দাম কত চাইলেন? 11.5। কাস্টমার কত বলে? হ্যাঁ, 9,000। আপনি কতর জন্য দিচ্ছেন না?
মানে 11,000-এর জন্য আপনি দিচ্ছেন না, 10,000-এর জন্য আপনি দিচ্ছেন না। বন্ধুরা, এই ছাগলটি 10,000 হলে বিক্রি হবে। আমি আবারও বলি, আমি আছি এখন নওগাঁ মহাদেবপুর ছাগল হাটিতে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা খুব ভালোই জানেন, আপনাদের একটা সাবস্ক্রাইব একটা লাইক আমাকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ যোগায়। এখানে একটা খাসি দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই, এটার ওজন কতখানি হবে? এটা ওজন বলা যাবে না, না? এটা কত দাম চাইলেন আপনি? এটা 19,000। ও, কাস্টমার কত বলে?
আর তোমার 14 কয়, 14.5।
14, 14.5। আপনি কতর জন্য দিচ্ছেন না? কতর জন্য দিচ্ছেন না?
16.5, 16, 16.5 হলে দিব।
16.5, 16.5 হলে এই ছাগলটি বিক্রি হবে না? এগুলো সব দেশি ছাগল না বাবা আপনার? এগুলা কোনটার দাম কত চাইলেন আপনি? কোনটার দাম কত চাইলেন? গড় কত চাইলেন? চারোটা? চারোটা 24,000। কাস্টমার কত বলে? কত হলে বিক্রি করবেন? 20 পার হলে এই চারটি ছাগল বিক্রি হবে। মাশাআল্লাহ, অনেক কম দামে ছাগলগুলো আপনারা কিনতে পারেন। আমি আবার বলছি, আমি আছি নওগাঁ মহাদেবপুর ছাগল হাটিতে। এখানে খুব স্বল্প মূল্যে ছাগল পাওয়া যায়। যারা আসবেন দূর দূরান্ত থেকে, এখানে তো ভাই গাড়ি আছে নাকি পরিবহন করে গাড়ি নিয়ে যাওয়ার জন্য? সালাম আলাইকুম। আপনি কি মার্কেট কর্তৃপক্ষের?
আমি খাসি নিতে আসছি।
খাসি কোথেকে আসছেন?
আমি আছি শিবগঞ্জ।
শিবগঞ্জ থেকে না? আপনি কি মনে হয় এই বাজারে ছাগলের দাম কম?
কম না, একটু বেশি বাজার।
তাই এখন একটু বেশি না?
বেশি।
আচ্ছা, যাকে এখন একটু বেশি, কিন্তু ছাগলের দাম এখানে কমই পাওয়া যায়। এই আর কি। এখন আপনাদেরকে আমি দেখাবো একটা পাঠা, দেশি পাঠা। ভাই, ও ভাই, সালাম আলাইকুম। এটা কি দেশি পাঠা?
হ্যাঁ, দেশি পাঠা।
দেশি না? এটার দাম কত চাইলেন? 11,000।
11,000, 11,000।
11,000। এটা বয়স কতখানি?
চার দাঁত হয়েছে।
হ্যাঁ, মানে দুই দাঁত, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। চার দাঁত,
ও, আপনি কত দাম চাইলেন এটা?
11,000।
কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 8.5, 9,000, 9,000, 9,500।
আপনি কতর জন্য দিচ্ছেন না এটা?
আরো 500 টাকা লাগবে বা 1000 টাকা লাগবে।
আরো 500 হাজার টাকা। আপনি কি ছাগলের ব্যবসা করেন নাকি?
হ্যাঁ, ছাগল ব্যবসা করি।
আপনার নাম কি?
আমার নাম শহীদুল।
হ্যাঁ, শহীদুল।
শহীদুল। হ্যাঁ।
আপনার মোবাইল নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, পারবো।
বলেন।
01748।
01748।
হ্যাঁ, 16 25 85।
তারপর 16 25 85।
25 85।
যাক, আপনারা যারা, আমি ব্যবসায়ীদের নাম্বার দিয়ে দিলাম, আপনাদের যদি দরকার হয় তাহলে ব্যবসায়ীদের সাথে কথা বলতে পারেন, ওনাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে গুরুদার রাজশাহী, চট্টগ্রাম, তো বন্ধুরা, এখন আমি একটা দেখাবো একটা ছাগি দুইটি বাচ্চা সহ। বাচ্চাগুলো কি বাচ্চা বাবা? বাচ্চাগুলো খাসি দুটোটাই। বাচ্চার বয়স কত? মাস দেড়েক হবে না? তো ছাগিটা কত কত দাঁতের? জোয়ান, ৮ দাঁত না? দাম কত চাইলেন আপনি? 16.5। কাস্টমার কত বলে? 12, 12.5। কত হলে বিক্রি করবেন? আপনার আশা কত? 14,000 হলে বিক্রি হবে। বন্ধুরা, এই ছাগলটি 14,000 হলে বিক্রি হবে। দুটি খাসি বাচ্চা এবং একটি ছাগি। এখানে এক জোড়া দেখা যাচ্ছে, দুটি বাচ্চা। দুটি বাচ্চা সহকারে একটি ছাগি। এই যে, এর দাম কত চাইলেন?
চা দাম 11,000।
11,000। এটা বাচ্চাগুলো কি বাচ্চা?
দুটাই হালুন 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 মহিলা।
দুই এক মানে বুঝে নাই, দুইটা মহিলা বাচ্চা। আচ্ছা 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 আচ্ছা। আর এটা ছাগলের বয়স কতদিন?
ছাগলের বয়স বয়স না,
কয় দাঁত? ৮ দাঁত না? ৮ দাঁত না?
ও পারে না স্যার।
দাম কত চাইলেন? দাম কত চাইলেন আপনি?
11,000।
11,000 না?
আমার চা দাম 11,000, কাস্টমার 8,300,
কাস্টমার কত বলে? 8,300। আপনার আশা কত?
আশা 9.5।
9.5 হলে বিক্রি হবে না? মাশাআল্লাহ। তবে আপনার আপনি কি এখানে ছাগলের ব্যবসা করেন নাকি?
ছাগলের ব্যবসা করি।
আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
017
017 54 15 58 56।
54 15 58 56।
আপনার নামটা কাইন্ডলি?
মোহাম্মদ আসাদুজ্জামান বাবু।
মোহাম্মদ আসাদুজ্জামান বাবু। আপনি মহাদেবপুর হাট ছাড়া কি অন্য অন্য হাটে যান নাকি?
হ্যাঁ যাই।
তো আপনারা যদি ছাগল কিনতে হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে, ওনার সাথে যোগাযোগ করলে উনি আপনাদেরকে ছাগল কিনতে সাহায্য করবে আশা করি। এখানে তো আপনাদেরকে আমি আবার বলি, আমার আসতে দেরি হয়ে গেছে, তাই অনেক ছাগল বিক্রি হয়ে গেছে। ছাগলের হাটটা জমজমাট ছিল, অনেক জমজমাট ছিল, বিক্রি হয়ে গেছে। না, ছাগলের এখানে ভেড়াও পাওয়া যায়। এই যে এই ছাগলগুলো সব বিক্রি হয়ে গেছে, সোল্ড, সব বিক্রি হয়ে গেছে।
এটা কি বাচ্চা এবং মা নাকি? এই বাচ্চা এগুলো কত বয়স কতদিন এই বাচ্চাগুলার?
এগুলা 3 মাস 4 মাস
3-4 মাস। এগুলো কি বাচ্চা?
একটা হালান একটা খাসি।
একটা খাসি আর একটা পাঠি বাচ্চা। দাম কত চাইলেন দুইটার?
দুইটা 6000।
6000। কাস্টমার কত বলে?
কাস্টমার 5000 বলে।
5000। আপনার আশা কত?
এই 6000।
6000 হলে বিক্রি হবে এই দুইটা বাচ্চা। হ্যাঁ বন্ধুরা ভালো করে দেখেন, 3 মাস বয়সের বাচ্চা দুটো। এখানে দুটা বাচ্চা। বাবা, এই দুটো বাচ্চা বয়স কত?
3.5 মাস।
3.5 মাস। এটা একটা খাসি আর একটা পাঠি নাকি? দুটাই পাঠি। ও, দুটাই মহিলা ছাগল। এর দাম কত চাইলেন আপনি? 6000। কাস্টমার কত বলে? 5000। কত হলে বিক্রি হবে? হ্যাঁ, 5500 হলে এই দুটি ছাগল বিক্রি হয়ে যাবে, 2500 টাকা করে হলে। বন্ধুরা, আমি আবারও বলি, আমি আছি মহাদেবপুর, নওগাঁ মহাদেবপুর ছাগলহাটিতে। তো বন্ধুরা, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি করে নেবেন, আর যারা করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি একটু পরে গরু হাটে যাব। গরু এই মহাদেবপুরে গরু একটা বিশাল বড় হাট বসে, সেটা ভিডিও করার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।